হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম বাগানের আরেকটি আপডেট নিয়ে। আসলে আমার বাগানটা আসলে মনে হয় কি সবই লাগাই, কোনোটা থুয়ে কোনোটা আসলে বাদ দিতে ইচ্ছে করে না, তাই একেবারে সব ঘিজিবিজি ঘিজিবিজি করে লাগিয়ে ফেলছি আমরা। যাই হোক, যাই পাই আলহামদুলিল্লাহ, একটু অল্প অল্প করে আমরা সব কিছুই খাওয়ার চেষ্টা করি। আল্লাহ যদি দেয়, এটা হলো আল্লাহর নিয়ামত, যতটুকু দেয় অতটুকুই আমরা হ্যাপি। নিজেরাও খাই, সব দিয়ে খেতে পারি এইটুকু ফলনের মধ্যে। এই হচ্ছে টমেটো চারা, এগুলো আমি নিজে চারা করছি। এই করে এই যে লম্বা টমেটো, আমার আবার এই লম্বা টমেটোগুলো খুব ফেভারিট।
এরপর কি খুঁজেন?
এগুলি সালাদ আর টমেটো খুব মানে টক খেতে খুবই পছন্দ করি।
গ্লাভস দেখেন আপনার উপরের দিকে বাম ডান সাইডে দেখেন, নাহলে বাম সাইডে দেখেন, মানে ইয়াগুলা।
এই যে
ওকে, বড় থালা নিয়ে আসছো না?
হ্যাঁ,
কি পারবা আজকে নিপু? এই যে ক্ষীরা, এই যে তোমার হাতের সেখানে তো একটা, এটা একটু বড় হইব মনে হয়।
আজকে এই যে এটা না,
হ্যাঁ, এটা একটু বড় হইব না?
এটা আর একটু, এটা আর একটু না, নাকি
পরে পেরে ফেলবা না? থাক।
এটা একটু বড় হইব?
হ্যাঁ,
এটা তো একটু বড়, এই যে ফুল আছে, যেটা তো বড় হয়ে গেছে।
এই যে দেখো এখানে আরেকটা ক্ষীরা আছে এই যে ভিতরে,
দেখি কই।
এটা এটা ছোট, এটা বড় হইব
ও না, এটা ছোট না, এটা বাড়তি হয়ে গেছে,
না।
বাড়তি হয়ে গেছে।
ওকে, তাহলে পেরে ফেলো।
এই যে এটা ক্ষীরা, এই যে
কিছু হয় নাই, এটা বড় হইতো।
আর এই যে এই যে এখানে একটা ক্ষীরা, মাশাআল্লাহ কত বড় হয়েছে, একদম পুরো দেশি ক্ষীরা।
এই যে থাক,
দেখো তো এটা ধরো তো এখানে।
দেশি ক্ষীরা। এই যে এটা, এটা কি বিচি রাখি, এটা বিচি
হ্যাঁ, এটা কি বীজ রাখবা?
হ্যাঁ, এটা বিক্রি রাখেন।
রাখি, এটা বিচি রাখি,
ওকে, হুম, এটা একদম দেশি ক্ষীরা।
ক্ষীরার বিচি রাখি।
এই যে একটা তরমুজ গাছ আছে এখানে, এটাতে পলিনেশন করে দিতেছে, দেখা যাক কি হয়, ইয়ে হয় কিনা। তো এখন একটু কিছু লাল শাক তুলবে, মধ্যখানে কিছু লাল শাকের বিচি ফেলানো হয়েছিল। অল্প একটু জায়গার মধ্যেই আমরা ম্যানিপুলেট করি যতটুকু পারা যায়, বিভিন্ন ধরনের কিছু একবার দুইবার করে খাওয়া যায়, কিছু কিছু জিনিস একটু ডিস্ট্রিবিউট করে খাওয়া যায়।
বিসমিল্লাহ।
তুলো তুলো, হুম, নাইস।
একটু লাল শাক কি একটু গুড়ার থেকে উঠাবি, মানে একবারে গুড়ার থেকে না উঠাই একটু ভাঙ্গা ভাঙ্গা নেই,
না, এটা পুরাটাই উঠায় ফেলে, কারণ এখানে ঘন হয়ে গেছে।
না মুরাদ, আমি কিন্তু দেখছি আগা ভাঙ্গা ভাঙ্গা করলে কিন্তু উঠে, ট্রাই করে মোটা হয়, উঠাই।
আর মোটা হয় অনেক।
একটা হলো এই লাল শাক, আর একটা হলো স্কোয়াশ। কিন্তু এই যে স্কোয়াশ গাছগুলা একেবারে রাক্ষসা গাছ, অনেক বড় বড় হয়ে যায় এবং অন্য গাছগুলাকে ক্ষতি করে। হ্যাঁ, এক একটা গাছে কয়েকটার বেশি স্কোয়াশ ধরে না, কিন্তু অন্য গাছগুলার ক্ষতি করে। সো বেস্ট থিং হলো দুই একটা হওয়ার পরে তারপরে তুলা একেবারে শাক হিসাবে খাওয়া ফেলানো।
আল্লাহ, ছোটগুলি থাক, বড়গুলি উঠাই।
ওটা বড়গুলোই উঠাও, কিন্তু পাড়ায় আমার গাছ নষ্ট করো না।
ওই সাইডে নিপু কাঁচামরিচ
ওই সাইডে আবার বড় বোন ডিকটেশন করতেছে, ডাইরেকশন দিতেছে। হুম, আমাদের এই যে শিম গাছ মাচায়, এদিকে চাল কুম মিষ্টি কুমড়া গাছ চালে উঠাই দিছি, দেখা যাক কি হয়। হুম, এই যে এদিকে শশা দেখা যাইতেছে ঝুলতেছে।
আপনার এই রুমটা একটু সাইড করে যদি উঠাইতেন তাহলে আপনার জায়গাটা আরো কত রৌদ্র পাইত।
না, এখন রুমটা কইরা ফেলছি, আর কিছু করার নাই, বুঝছেন না?
হুম,
ওই যে আমরা ভ্যাকেশনে যাওয়ার আগে লাউ, তিনটা লাউ পরাগায়ন করে গেছিলাম, বাট মাশাআল্লাহ তিনটাই ঠিকছে। যেখানে একটা, ওখানে একটা, তারপরে এই যে এখানে এই জায়গায় আরেকটা।
করলা কিন্তু ধরতেছে না।
এটা প্লাস্টিক দিয়ে ঢেকে গেছিলাম যাতে পোকায় ক্ষতি না করতে পারে, এখন খুলে দিব। তোমার জামাটা তো লাল শাকের কালার হয়ে গেছে দেখা যায়।
পড়ছে আমি কালা, তুমি কও লাল শাক কালা।
হুম,
এক মুঠের বেশি হবে না লাল শাক। ফালাইছো যখন একটু বেশি করে ফালাইতা, তুমি খালি
যতটুকু হোক।
তাইলে তোর মেয়েরে দিস.
কিপটামি করে ফালাও।
নিপু জায়গা কই দেখো, এই যে ডাটা শাকগুলা খাওয়া দরকার, ডাটাগুলা বড় হয়ে গেছে।
এক মুঠ লাল শাক উঠালাম এই প্রথম, বেশি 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 ফালাই নাই বিচে।
এটা তো চিচিঙ্গা গাছ,
এখন একটু স্টিম বিন উঠাবো।
ওকে,
এটাই থাক।
এই যে
সবুজ জঙ্গল হয়ে গেছে।
এটা হচ্ছে ইয়েলো স্টিম বিন।
হুম, স্টিল মিনগুলো উঠায় গাছগুলো উঠায় ফেলানো দরকার, কারণ তোমার মরিচ গাছগুলো নষ্ট করতেছে।
কেন
এই সাইডেও আছে নাকি অনেক।
ফুল আছে অনেক, বুঝছো?
হুম
না উঠায় না, কারণ অনেকগুলি উঠাইতে পারবে না এইটুকু।
ফুল আছে অনেক। এই যে ইয়েলো স্টিম বিন।
হুম, মাশাআল্লাহ।
আমার গাছ আরো আছে তো এখানে। এই যে মধ্যের দিকে ডাটা গাছগুলো উঠে ফেলতে হবে, বুঝছো?
মরিচ উঠায় ফেলো, মরিচগুলা পাইকারি রয়েছে।
এই যে উড়ি উড়ি গাছ দেখছো,
মরিচও উঠা,
এই যে মরিচ পাইকে গেছে, গাছ কটা মরিচ উঠে
মরিচ পাক কাটে।
এক জায়গায় কত গাছপালা।
তাহলে কি হইতো?
হ্যাঁ, এই যে এখানে দুইটা, এই তিনটা ডাটাও তুলে ফেলো, এগুলোও তুলে ফেলো, কারণ এগুলো বড় হয়ে যাবো ফাটকেরা।
আমার এই গাছগুলি নষ্ট হয়ে গেছে।
এই যে এই যে তোর সামনে একটা আছে, এটা এটা উঠাই।
দাঁড়া দাঁড়া,
আর এই সাইডে গুলি থাকে, এগুলি আবার আরেকদিন পারি।
এই দেখছো গাছ কত হান্দা চুপাতে চুপাতে যেতে হাজা না।
হুম,
এই গাছ দিছে।
এখন কি ডাটা অভিযান চলতেছে?
আরে আমার গাছ তো নষ্ট করে ফেলছে।
সহজে পাওয়া যায় না, ক্ষীরার বিচিটা রাখা দরকার।
রাখছি ক্ষীরার বিচি।
হুম,
সরো, আমি এখানে স্টিম বিন, হ্যাঁ এই যে স্টিম বিন দেখছো,
এই সাইডে আছে হ্যাঁ, কাঁচা আছে আছে, এখানে চার পাঁচটা আছে।
এখানে আরো আছে, আছে হ্যাঁ। এগুলি লাগাইছিলাম গ্রিন স্টিম বিন মনে করে, তারপরে স্টিম বিনই বাড়িটার জাতটা একটু অন্যরকম, এই যে হাজারি ভাবে ধরছে, এই যে দেখেন কালারফুল কত সুন্দর। এগুলি ভাজি করে খেতে যে কি মজা, আলু দিয়ে একটা ভাজি করে খেতে। এটা
ওই যে এই যে তোর হাতের পা নিচে ওই সাইডে, ওই যে এই যে এটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেটারে ঠেলা দিছস ওইটার মধ্যে।
এবার আমি অনেক কাঁচামরিচ গাছ লাগাইছি, কারণ গতবার কাঁচামরিচ লাগাইছিলাম বাট একটাও ভালো ফলন হয় নাই, সেজন্য এবার
তাই এই সাইডের গুলি উঠায় না, ওই সাইডের গুলি আবার কালকে দরকার হয় দিয়ে।
উঠাই ফেলাই নুরাপা, এই যে দেখেন নিচের গাছগুলা কেমন হয়ে বুঝছেন?
কাঁচামরিচেরও অনেক লাগাইছি। না বাংলাদেশের ক্ষীরা, এবারে যে ক্ষীরার বিচি রাখলাম, আর হলো ধনিয়ার বিচি রাখছি, এই যে এগুলো হয়ে গেছে, এগুলো আবার ফেলে দিব আর কি, ফেললেই আবার গাছ হবে নতুন করে। বিলাতি ধনিয়া পাতা, এটা দিয়া মরিচের ভর্তা বানায়া তারপরে ভাত ভাজি দিয়া খেতে যে কি মজা এই ধনিয়া পাতা দিয়ে, এই বিলাতি ধনিয়া পাতা। এটা কার কার আছে, কারা কারা পছন্দ করেন জানি না, তবে আমার খুব পছন্দ। এটা গত বছরের বিচি থেকে উঠছে, অটোমেটিকলি উঠছে। এখানে মরিচ সব পেকে যাইতেছে। আমরা এই যে ভ্যাকেশনে গেছিলাম, ভ্যাকেশন থেকে এসে দেখি এই যে মরিচ গাছ অলরেডি পাকা শুরু করে দিছে। এবার মাশাআল্লাহ আমার মরিচের অনেক ফলন হয়েছে, কারণ আমি গত বছর মরিচের ফলন সেরকম পাইনি। এগুলি সব নিজে চারা করছি, করে তারপরে যেগুলি লাগিয়েছে। হ্যাঁ,
পাতা কয়টা পারি অন্যদিন আবার উঠে গজাইব।
এই যে মরিচ পাড়তেছে, মরিচ, মরিচগুলো অনেক ঝাল, স্মেলও আছে। এগুলো হলো দেশের বালুঝুরি মরিচ। এই যে ধনিয়া পাতা,
এই সাইডে রাখ, এই সাইডে তো উঠা, একদম গুড়াতে সুন্দর করে উঠা।
এই যে এই যে এই যে ধনিয়া পাতা, বিলাতি ধনিয়া পাতা দিয়ে আমেরিকাতে বসে এই পাতা চিন্তা করা যায়। কেউ কি জানেন টমেটো নষ্ট হয় কেন, এইভাবে পচে যায় অর্ধেক অর্ধেক হলে?
নিচের দিকে পচে যায়,
যদি জানেন, কেউ জেনে থাকেন একটু জানাবেন প্লিজ। কি কি বললা?
ক্যালসিয়ামের অভাবে হয়।
ক্যালসিয়ামের ভাবে এটা হয় তাহলে কি?
হ্যাঁ, আমি ডিমের খোসা ভাঙিয়ে দিছি, কিন্তু
ও আল্লাহ, যে আমার কিছু কিছু টমেটো গাছের গু টমেটোগুলো এইভাবে নষ্ট হয়ে যাচ্ছে কেন জানি না, এই আর কি।
ক্যালসিয়াম এটাও কেটে লাই না, না এটা তো হয় নাই।
হ্যাঁ, কেটে ফেলো, এটা তো আর বাড়বে না, হয় নাই না, সবগুলো তো হয় না, কিছু কিছু টমেটো গাছে হয় আর কি। আমাদের সবজি পাড়া শেষ। যাই হোক, আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।